নমস্কার, আমি সন্দীপ চক্রবর্তী, নবকিরণ অর্গানিক মাশরুম ফার্মের তরফ থেকে সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। তো আজকে ভিডিওটা বিশেষ করে আমাদের ছাত্রদের জন্য, যারা আমাদের ছাত্রদের জন্য প্লাস যারা আমাকে ফোন করে বলে যে গরমকালে ওয়েস্টারে স্পন দেবেন না, গরমকালে ওয়েস্টার করবো না কেন, ভালো হয় না। তো আজকে জলজ্যান্ত প্রমাণ, আমি এর আগেও গরমের ওয়েস্টারের মাশরুমের ভিডিও ছেড়েছি। তো আজকে দেখুন প্রত্যেকটা সিলিন্ডারে, ক্যামেরাটা নিয়ে আসো, কত সুন্দর ওয়েস্টারে। আজকে একত্রিশে মার্চ একত্রিশে মার্চ দেখুন প্রত্যেকটা সিলিন্ডারে কিন্তু খুব সুন্দর ফুটিং এসছে, অপূর্ব সুন্দর কিন্তু ফলন হচ্ছে। প্রত্যেকটা সিলিন্ডারে দেখুন, প্রত্যেকটা সিলিন্ডারে দেখতে পাবেন, প্রত্যেকটা সিলিন্ডারে অপূর্ব ফুটিং। মানে ক্যামেরাটা নিয়ে এসো, নিয়ে এসো, দেখো প্রত্যেকটা সিলিন্ডারে কিন্তু খুব সুন্দর ফুটিং এসছে, একটাও সিলিন্ডার বাদ নেই, প্রত্যেকটা সিলিন্ডার রানিং। যে একটা সিলিন্ডার রানিং হয়ে গেছে এরকম কোনো ব্যাপার নয়। আপনারা দেখতেই পাচ্ছেন গরমের ওয়েস্টার খুব সুন্দরভাবে চাষ হয়, ভয় পাওয়ার কিছু নেই। সিস্টেমটাকে ফলো করতে হবে, ভালো করে কাজটা শিখতে হবে, শিখলে কিন্তু ওয়েস্টার মাশরুমের ভালো ফলন হয়। আপনাকে খড় শোধনটা একদম পারফেক্ট করতে হবে, ভালো স্পন নিতে হবে। আর আপনারা যে খড়টা ব্যবহার করছেন, খড়টা খুব সুন্দর খড় নিতে হবে। আর টেম্পারেচার হিউমিডিটিটা বজায় রাখলেই কিন্তু খুব সুন্দর ফলন হয়। ফলন কিন্তু অপূর্ব প্রত্যেকটা সিলিন্ডারে আপনারা দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা সিলিন্ডারে পিনহেড এসেছে সুন্দর, দারুণ পিনহেড। আর এক একটা সিলিন্ডারে কিন্তু প্রচুর ফলন এসছে। দেখুন সিলিন্ডারগুলো ফলো করুন, একদম ধপধপে সাদা, যেমনটি শীতকালে হয় আর তেমনটি কিন্তু সাইজ কত বড় দেখুন। ভালো কাজ জানা প্রয়োজন, ভালো কাজ আপনাকে কিন্তু সফলতা নিয়ে আসবেই। আপনাকে সবসময় দেখতে হবে অ্যাকচুয়ালি বাচ্চা ছেলের মতো, যে আঁতুর ঘরের ছেলে হয় না, সেই ছেলের মতো কিন্তু আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। প্রত্যেকটা সিলিন্ডারে অপূর্ব ফলন, অপূর্ব।
চতুর্দিক দিয়ে দেখুন প্রোডাকশান আরম্ভ হয়ে গেছে খুব সুন্দর গরমে। আপনাকে টেম্পারেচারটা ঠিক রাখতে হবে সবসময়। টেম্পারেচার, এই যে টেম্পারেচার একটা মেশিন রাখতে হবে, দেখতেই পাচ্ছেন এই টেম্পারেচার একটা মেশিন রাখতে হবে। আপনাকে ঘরটাকে ঠান্ডা রাখতে হবে। শীতকালের উপযুক্ত, শীতকালের মতো পরিবেশ তো আপনাকে তৈরি করতে হবে। শীতকালে যে পরিবেশটা মাশরুমের হয়ে থাকে সেই ওয়েদারটা আপনাকে আপনার ফার্মে সবসময় রাখতে হবে। প্রত্যেকটা সিলিন্ডারে কিন্তু খুব সুন্দর ফুটিং এসছে, ফলন অপূর্ব, ফলন নিয়ে কোনো চিন্তা নেই। তো সেই ক্ষেত্রে খড়টাকে ভালো করে শোধন করবেন। আমি মেন বারবার বলি সকলকেই যে আপনি আপনারা খড়টাকে ভালো করে শোধন করবেন, বিকেলবেলা বা সন্ধেবেলার দিকে স্টিম করবেন, সারা রাত রেখে দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর ফলন হয়। এইভাবে কাজ করবেন। যে সমস্ত বন্ধুরা, আমারও ছাত্র কিছু আছে যারা গরমে ওয়েস্টার করতে চায় না, তো তাদের জন্যই মেন এই ভিডিওটা করা যে আজকে একত্রিশে মার্চ আমার কিন্তু খুব সুন্দর গরমে ফলন হচ্ছে। এর আগেও আমি ভিডিও ছেড়েছি গরমের, কিন্তু আরও একটা ভালো করে ছাড়লাম যাতে আপনাদের বিশ্বাস হয় যে প্রত্যেকটা সিলিন্ডার, যে লাকিলি একটা সিলিন্ডারে গরমে ওয়েস্টার হয়েছে এরকম ব্যাপার নয়, প্রত্যেকটা সিলিন্ডারে কিন্তু আপনারা দেখতে পাবেন কত সুন্দর পিনহেড পিনহেড এসছে আর কত সুন্দর কিন্তু ফুটিং হচ্ছে। খুব যত্ন করে সিলিন্ডারগুলো বানাবেন, তাড়াহুড়ো করে মাশরুমে কাজ হয় না, ধীরে সুস্থে কাজ করবেন। ছোট ঘরেও কিন্তু অনেকটা সুন্দর ফলন পাওয়া যায়। তো আশা করছি গরমে আপনারাও আর ভয় পাবেন না, গরমে ওয়েস্টার করবেন। হ্যাঁ, একটু শীতকালের থেকে প্রসেস আলাদা, শীতকালের থেকে খাটুনি একটু বেশি, কেননা অনেকবার জলে স্প্রে করতে হয় আপনাকে ঘরটা ঠান্ডা রাখার জন্য। বারে বারে ঘর ঠান্ডা করার জন্য আপনাকে কিন্তু জলের স্প্রে কিন্তু বারে বারেই করতে হবে। আর টেম্পারেচার আর হিউমিডিটি কন্ট্রোলের একটা ভিডিও চেয়েছেন যারা, আমি আগামীকাল একটা ভিডিও দিয়ে দেবো টেম্পারেচার আর আর্দ্রতা কীভাবে আমি কন্ট্রোল করি সেটা দেখিয়ে দেওয়ার জন্য। খুব সহজ পদ্ধতিতে আমি কিন্তু টেম্পারেচারটাকে মেনটেন করি, আমি দেখিয়ে দেবো কীভাবে টেম্পারেচারটা আমি কন্ট্রোল করি। ধন্যবাদ।